গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি Sumana, welcome back to my channel. আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো আমাদের বাড়ি তৈরি হচ্ছে, তো সকাল সকাল অশ্মিকে নিয়ে এই যে 12টা গর্ত এখানে খোঁড়া হয়েছে, মানে ভিত আর কি খোঁড়া হয়েছে, তো তার মাথায় এসে আমরা দাঁড়িয়েছি, কারণ আজকেই হয়তো লাস্ট আমরা এখানে এসে দাঁড়াতে পারবো, কারণ আজ থেকে একদম জোর কদমে কাজ শুরু হয়ে যাবে। তো ঠিক কাজ শুরু হওয়ার আগে ওই গর্তগুলোর মধ্যে জল দেওয়া হচ্ছে, তার কারণ যেহেতু বললাম আর কি কাজ শুরু হয়ে যাবে, তো সেই জন্যই আর কি দেখতে এসেছি যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। কারণ এইভাবে পাকা বাড়ি তৈরি হচ্ছে তো সেভাবে দেখিনি, মানে অন্য সবাইকার বাড়ি হয়েছে কিন্তু সেভাবে তো আর অত গুরুত্ব সহকারে দেখা হয়নি। নিজেদের বাড়ি তৈরি হওয়ার একটা মজাই আলাদা, এক্সাইটমেন্ট আলাদা, যেটা আমাদের পরিবারের সবার মধ্যে কাজ করছে। তো একটা ছোট মই নিয়ে আসা হলো, কারণ ওই যে মিস্ত্রিরা ওনারাই আর কি বলছিলেন যে একটা মই জোগাড় করে দিতে, কারণ এত বড় গর্ততে নেমে যাবে কিন্তু উঠতে আর কি অসুবিধা হবে। তো এখানে যেটা সমস্যা হয়েছে, টুলু পাম্পের সাহায্যে এখানে জল তো দেওয়া হচ্ছে, কিন্তু পাইপটা আর কি মাঝে মাঝে গন্ডগোল করছিল।
ভিত পুজোতে যে ইটগুলো সেই দেওয়া রাখা হয়েছিল, তো সেইগুলো এখন দেওয়া হবে।
তোমরা সবাই জানো আমাদের বাড়িতে কয়েকদিন আগে ভিত পুজো হয়েছে। পাকা বাড়ি নির্মাণ করার আগে প্রত্যেক বাড়িতে ভিত পুজো হয়, তো আমাদের বাড়িও ব্যতিক্রমী নয়, আমাদের বাড়িতেও ভিত পুজো হয়েছিল। অলরেডি সেই ভিডিও আপলোড করা আছে, তোমরা অনেকেই চেক আউট করে নিয়েছো, যারা দেখোনি আর একবার দেখে নিও। তো এখানে সেই ব্রাহ্মণ আর কি যে একটা ইট আর কি পুজো করে রেখেছিল, তার সাথে ঘট, আমশক, ফুল, তারপরে মালা, আরও ডাব, মানে আরও যত যাবতীয় যা যা পুজোর জিনিস ছিল, তো বলেছিল আলাদা করে সরিয়ে রাখতে। আর ঈশান কোণে, মানে বাড়িটা যেখানে তৈরি হচ্ছে, তো সেই জায়গার ঈশান কোণেতে এই সমস্ত যাবতীয় জিনিসপত্র ভিত তৈরি করার আগে, মানে এখন তো এরপর বালি টালি আরও অনেক কিছু দেওয়া হবে, তো সেসব দেওয়ার আগে তো প্রথমে ওইগুলোকে দিতে হবে, মানে এই ইট, লাল শালু, ফুল যা যা আছে আর কি, তো সেগুলো দিয়ে তার উপরেতে ওই বালি মাটি মানে যা যা আর কি কাজ করতে হয় তো সেগুলো করা হবে। তো ইনি আর কি আমাদের বাড়ি নির্মাণ করছেন, তো উনি আর কি বললেন যে এবার নিয়ে এসো, এরপর আমাদের তো ভিত এরপর শুরু করা হবে ভিতের কাজ, তো তার আগে এই কাজটা সেরে দিই। তো মা অনেক দূরে কাজ করছিল, তো আমাদের এখানেতে জানো যে আমরা জলখাবারে সবাই মুড়ি খাই, তো সেই মুড়ি তো বাড়িতেই বানানো হয়, ভাজাটা বাড়িতে হয় না, চাল কিনে নিয়ে আসা হয়, তো সেগুলোকে ধুয়ে নুন মাখিয়ে সেগুলো শুকানো হয়, তো সেই কাজটাই আর কি চলছে। তো এখানেতে না এক টুকরো সোনা এবং এক টুকরো রূপাও দিতে হয়, যেটা আর কি ওই ব্রাহ্মণই বলে গিয়েছিল, মানে আমাদের বামুন জেঠু, যে সোনা রূপাও দেবে। পুজো করার সময় সোনা রূপাটা লাগেনি, কিন্তু আমরা আলাদা করে সরিয়ে রেখেছিলাম, মানে আমার কাকিমা আলাদা করে সরিয়ে রেখেছিল, তো সেটাই দেওয়া হচ্ছে। তো এক টুকরো সোনা আর এক টুকরো রূপা। তো প্রথমে কি এখানে একটুখানি মজা হচ্ছিল যে তোমাকে কি খুলে দেখতে হবে, মানে আরেকজন মিস্ত্রি মানে কাকু আর কি এনাকে আর কি বলছিলেন।
তো যাই হোক, ওনাদের মধ্যে আর কি মজা সবকিছু চলছিল। আর এটা পুজোরই সমস্ত ফুল আর পুজোরই আর কি ঘটে জলটা ছিল, তো সেটাও বললো যে ঘরটার মধ্যেই সবকিছু দিয়ে দেয়। তো মোট কথা আমাদের এখানে এই ঠাকুর দেবতার যে সমস্ত কাজ সেগুলো হয়ে গেল। তো মা এখানে বারবার বলছিল যে দেখো ঠাকুর দেখো, আমরা যেন সবাইকে নিয়ে এই বাড়ির মধ্যে সুখে শান্তিতে বসবাস করতে পারি। তো এখানে যেটা হয়েছে, কাকিমা বললো কি যে আর একটা লাল শালু আছে, আর হ্যাঁ এই ডাবটা কিন্তু এখানে দিল না, বললো ডাবটা নাকি পুকুরের জলে ভাসিয়ে দেওয়া হবে। তো এই লাল শালুটাও আলাদা করে রাখা ছিল, তো সেটাও এখানে দিল। আর একটা লাল শালু আছে, সেটা হচ্ছে তোমার একটা লাঠির মধ্যে বেঁধে সে পতাকা টাইপের বা ধ্বজা টাইপের আর কি দেওয়া হবে। তো বাদ বাকি আর কোনো কিছু এখানেতে দেওয়ার নেই। তো এটাই ছিল লাস্ট। আর এরপরেতে এইগুলো কি জানি না, ওদের কাজের আর কি কিছু জিনিসপত্র ওই পলিথিন টাইপের কিছু ছিল, তো এর উপরে এখানেতে পেতে দিচ্ছে, এর উপরে নিশ্চয়ই কিছু কাজ করবে। এরপরে বাড়ির কাজ শুরু হবে ফুল কদমে, কারণ ঢালাই মেশিন এসে গেছে, তো ঢালাই হবে, মানে বাড়ি একদম পুরো ভরপুর, মানে লোকে পুরো জমজমাট করছে। তো মায়ের কাজ হয়ে গেছে, কাকিমার কাজ হয়ে গেছে, চলো এবার আমিও ফিরি।
কে এসছে? কে কে এটা? পচাবে নাকি? বাস বাস বাস, তো দেখি মুখ দেখি। ও চোখ কই? ভাই ওইটাকে তুলতে নে, তুলতে নে, তুলতে নে, থাক। তোমার চোখ কই? চোখ দেখাও, চোখ দেখাও। বাহ, বসো বসো, গুড গার্ল, গুড গার্ল বসে আছে। তোমার চোখ কই? চোখ কই? চোখ? এই জুড়ে পাখিটা, এই জুড়ে পাখি, এই জুড়ে পাখি, পাখিটা কই? পাখিটা কই? পাখি, পাখি দেখতে ব্যস্ত এখন অশ্মি আমাদের। পাখি কই রে? পাখিটা কই? ও উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। ও বাবা, হ্যাঁ কই কই পাখিটা? কই কই? হেই হেই, দেখো দেখো, আইরে যাও, ডেকে নিয়ে এসে যাও। ওই তো যাও, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, যাও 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 যাও। পাখি দেখো, ওই যে ওই যে ওই যে পাখি।
কি বাবা, কি বাবা, কি বাবা, ওই দেখো উপর দিকে, ওই দেখো, ওই চো, ওই চো, ওই চো, উপর দিকে, ওই চো, ওই দিকে দেখো, ওই দিকে দেখো, ওই চো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। No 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 Osmi, no, তুমি নো করো, নো করো, নো করো, নো নো করো, নো করো। দেখ ওই পাখি কই, পাখি কই, আর পাখিকে ডাকবো, পাখিকে ডাকবো, চল তুই পাখিকে ডাক, আয় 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 পাখি, দেখো ওই ওই দেখো পাখি, ওই পাখিটা, ওই ওই পাখি ডাক, পাখি ডাক, এই যে পাখি এসেছে, এই পাখি এসেছে, ওই পাখি এসেছে, ওই পাখি, ওই পাখি, ওই পাখি, দেখেছিস পাখিটাকে, দেখেছিস? সেই নামবে, সেই নামবে, না নামতে নয়, নামতে নয়। হাদা হাদা, এখানে গেছে, এখানে সবাই তোকে দেখছে, এখানে সবাই দেখছে, দেখছিস, দেখছিস, দেখছিস? খুঁড়ি না, নামতে নাই, নামতে নাই, ডিং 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 নামতে না। কাঁধে চেপে বসে আছে অশ্মি। কই কই তুই চুলটা কামড়াচ্ছিস? না, আমাদের মাছ খেতে নাই, ওই আমাদের শ্বশুর বাড়ির সব মারা গেছে না, অসুখ চলছে আমাদের মা বেটির। কামড় মেরে ফেললো রে। এটা চাই, ওটাও চাই, একটা দাও, যে কোনো একটা দাও, তাহলে এটা দাও। বলে বলে যা, ফেলে দিলি, যা দিলি ফেলে। আচ্ছা, তোমার চুলটা বেঁধে দিলাম। এই মুখ দেখে আমার কি করেছে? এটা কি? সোনার মানিক, সোনার পুতুল।
হ্যাঁ, ওখানে গিয়ে হাতে টাচ করতে হবে। যা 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 যা। ডান্স করো, ডান্স।
অশ্মি আমাদের এত ডান্স করতে ভালোবাসে, এই যে ঢালাই মেশিনটা চলছে, অশ্মি ওর তালে তালে ডান্স করছিল। সেই ক্লিপটা হয়তো নেওয়া হয়নি, কিন্তু এখন তো ঢালাই মেশিনে কাজ হবে, তো যখন নেওয়া হবে তখন তোমাদের সাথে শেয়ার করব। অশ্মিকে এখন দুধ খাওয়াবো, তো মা গায়ে ধুয়ে দিয়েছে, তো দুধটা আর তেলের কৌটোটা আর কি আমি নিয়ে যাচ্ছি। তোমরা আমাকে অনেকেই বলো যে দিদি অশ্মিকে কি রান্না করে খাও, কি জন্য ওর জন্য বানাও, তো সেটা একদিন শেয়ার করতে। তো সেটা ভাবলাম আজকে যেহেতু বানাচ্ছি আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ওর জন্য ভেজ ডাল বা সবজি ডাল যেটাকে বলে, তো সেটা আমি বানাবো। তো মুসুরির ডাল নিয়েছি, অনেক ধরনের সবজি নিয়েছি। প্রথমে প্রেশার কুকারেতে এক টুকরো বাটার দিয়ে দিই, বাটার দিয়ে আমি সবকিছু রান্না করি। তেল দিয়ে রান্না খায়, খায় না এমন না, তবে প্রথমে একটা কথা বলি, তারাও যেটা দিচ্ছি সেটা বলে দিই। বাটারের সাথে আমি দিয়েছি কয়েকটা জিরে ফোড়ন দিয়েছি মেনলি, তো সেটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তার উপরে তো এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন, কারণ আগে আমি এই সমস্ত কিছু দিতাম না, মানে 1 ইয়ারের আগে এসব কিচ্ছু দিতাম না, প্লেন খাবার করতাম, ডাল একদম সিদ্ধ, নর্মাল সিদ্ধ যেটাকে বলে, নুন হলুদ দিয়ে। কিন্তু এখন আমি পেঁয়াজ রসুন এই জিরে ফোড়ন এগুলো এখন দিই, কারণ অশ্মি সিদ্ধ খাবারটা একদমই খেতে চায় না। আর বাচ্চাদের মুখের টেস্ট আমাদের বড়দের থেকেও বেশি, তো ওদের খাবারটা একটুখানি টেস্টি বানাতেই হবে, নাহলেও খাবে না। আমার মেয়ে তো তাই করে। পেঁয়াজ রসুনটা হালকা ভেজে নেবার পরে যে সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলাম, এখানে আমি দিয়েছিলাম শিম, গাজর, আলু আর রাঙা আলু, এই 4 ধরনের আমি সবজি দিয়েছিলাম আজকে, আর সেরকম কিছু থাকেনি। তো সেই সবজিগুলো দিয়ে, মানে বাড়িতে যা সবজি থাকে এখন ওর প্রতি কোনো বাধা নিষেধ আমি দিইনি। শুধুমাত্র একটা জিনিস আমি খেয়াল রাখি, ওকে আমি চিনি দিই না। তো আমি এখানেতে সবজি বানাচ্ছি, ওই দেখো দূরে আমার মেয়ে আমাকে দেখতে পেয়েছে, তো দেখি আর কি ওর ওখানেতে দুষ্টুমি শুরু হয়ে গেছে। কাকিমাকে বললাম তুমি এখন ধরো, আর দুধটা গরম হয়ে গেছে, এখন গরম তো ঠান্ডাও করতে দিয়েছি। যতক্ষণে দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এখানেতে খাবারটা আর কি বসাচ্ছি। তো মেনলি অশ্মির জন্য কিন্তু আমি রেগুলার এইভাবে খাবার ওকে বানাই না, কারণ অশ্মি এই ধরনের খাবার খেতে অতটা পছন্দ করে না। আমরা বাড়িতে যে খাবারটা খাই, মানে বড়রা যে খাবারটা খায়, অশ্মি সেই খাবারটা খেতে পছন্দ করে। তো সেই জন্য অশ্মিকে আমরা যা রান্না করি তো সেগুলোই খাওয়াই। কিন্তু আজকে ওর জন্য আর কি মানে এইটা বানাতে হচ্ছে। এই দেখো আমি মুসুরির কলাইটাও কিন্তু সবজিগুলো ভেজে নেওয়ার পর মুসুরির কলাইটাও দিয়ে একটুখানি আর কি নাড়াচাড়া করে ভেজে নেব। আজকে বানাচ্ছি কারণ আজকে আমাদের বাড়িতে যে সবজিটা হবে সেটা ঝোল হবে না, একটু মাখা মাখা টাইপের হবে। তো সেই মাখা মাখা মানে গ্রেভি গ্রেভি সবজি তো আর অশ্মি ভাতে মাখা যাবে না, তো সেই জন্যই আর কি একটু ভেজ ডাল ওর জন্য বানাচ্ছি। একটুখানি জল দিয়ে দিলাম, কারণ এরপর আমি ওতে দেবো নুন আর হলুদ। নুন আর হলুদটা আর কি যদি শুকনো অবস্থায় দিতাম তো কড়াইয়ে লেগে যেত বা পুড়ে যাওয়ার মতো একটা কিছু ব্যাপার থাকতো, সেজন্য আমি একটু হালকা জল দিয়ে দিই। তো তার উপরে নুন আর হলুদ দিয়ে আমি একটুখানি কষিয়ে নিই, কারণ মানে রান্না কষালে তার টেস্ট একটু অন্যরকম হয়, খেতে ভালো লাগে, তো তার জন্য। তো সেই জন্যই তোমাদেরকে বলা যে আমি ওর জন্য মানে তোমরা আমাকে দেখাতে বলো, কিন্তু কি দেখাবো, ও বড়দের খাবারই খায় শুধু। হ্যাঁ আমরা যে সবজিটা খাই আর কি তাতে একটুও লঙ্কা দেওয়া হয় না, মানে ঝাল জিনিসটা তো অশ্মি খেতে পারে না, অত ছোটো বাচ্চা। ওর ঝোলটা তুলে নিয়ে আমাদের শেষে কাকিমা একটুখানি আর কি ওই লঙ্কা দিয়ে দেয়, মানে ঝাল দিয়ে দেয়, এরকম আর কি ব্যাপার। তো আমরা যা খাই অশ্মি তাই খায়। তো পরে একদিন সকালের ব্রেকফাস্ট একটু অন্যরকম খায়, সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করবো। দেখো এখানে কষানো হয়ে গেছে, তো এরপরে বেশ খানিকটা জল দিয়ে দিলাম, আর কিছু না। এখানে প্রেসার কুকারে ঢাকনাটা আটকে দিয়ে ওটাকে এখন সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হয়ে গেলেই বাস আমার রেডি। আর এরপর আমি আর কিছু করি না, এটাই নর্মাল সিম্পল একদম ভেজ ডাল অশ্মির জন্য। আফটার 7 মান্থ মানে অশ্মির অন্নপ্রাশনের পর অশ্মিকে আমি এই সমস্ত সলিড খাবার দেওয়া শুরু করেছি। প্রথমবার হয়তো প্রথম দিন যেদিন আমি ওকে খাবারটা জাস্ট ওকে দিই, ইন্ট্রোডিউস করি, জীবনের প্রথমবার ভাত এই সমস্ত কিছু খায়, তখন ওকে আমি যখন দিয়েছিলাম এইভাবে হাতে স্ম্যাশ করে বা এই গ্লাসের পিছনটায় করে এইভাবে মেখে দিয়েছিলাম, কিন্তু অশ্মি খেতে পারেনি। তো সেই জন্য আমি ব্লেন্ডারেতে ব্লেন্ড করে দিয়েছিলাম, মানে ব্লেন্ডার মানে মিক্সার গ্রাইন্ডারে যেটা বললে বুঝবে। তো গ্রাইন্ডারেতে পেস্ট করে ওকে আমি দিয়েছিলাম, সেটাই ফার্স্ট আর সেটাই লাস্ট। তারপরের দিন থেকে আমি এইভাবেই ওকে ভাত দিই, মানে দুপুরেই বলো বা রাত্রেই বলো। আগে তো রাত্রের ভাত দিতাম না, ডালিয়া ওটস এটা ওটা বানাতাম, কিন্তু অশ্মি নিজেই সেসব রিজেক্ট করে দিয়েছে। আর এই দেখো সবজি ডালটা মানে ভেজ ডালটা এইরকমই থকথকে, মানে এইরকমই গ্রেভি, এরকমই সুন্দর একটা টেস্ট, একটা স্মেল, কত সুন্দর। তো আমি গ্লাসের পেছনে করে মেখে দিই, তারপরে হাতে করে দিই, তো ভালো সুন্দর একদম পেস্ট হয়ে যায়। হালকা একটু টানা টানা থাকে, তো সেটা ভালো বাচ্চাদের জন্য, একদম যে কি বলবো লাম্পস ফ্রি বা একদম পেস্ট জিনিসটা বাচ্চাদের একদম না দেওয়াই ভালো। তো এইভাবে খেলে ওদের চেবানোর একটা অভ্যাস তৈরি হয়, যেটা আমার মনে হয়। তো এই দেখো এখানে ভেজ ডাল দিয়ে ওর ভাত পুরো মাখা। তোমরা ওখানে অনেকেই বলবে যে ভাতের পরিমাণ তো অল্প, সবজির পরিমাণ বেশি। হ্যাঁ আমি এরকম করি ওকে দিই। আর তার সাথে দিয়েছি একটা দেশি মুরগির ডিম।
চরে যে করে তার মুক্তি পারে, সাঁঝের প্রদীপ নড়ে চড়ে, যে করে তার মুক্তি পরে, সাঁঝের প্রদীপ নড়ে চড়ে, যে করে তার মুক্তি পেরে। আমার ননটা রে, আমার সোনা ও কোথায়?
আমার নিনের বিয়ে হচ্ছে।
আবার গান ধরেছে।
বাবা কি গুন্ডগোল কত কথা আছে রে।
যাবে না, যাবে না, দরজাটা বন্ধ করে দাও, ক্লোজ the door. পালিয়ে গেল রে, ওরে পালিয়ে গেল রে, ওরে পালিয়ে গেল রে।